এদিকে সুপারস্টার Shakib Khan সিনেমার কাজ শেষ করে বর্তমানে তিনি বাড়িতেই সময় পার করছেন। দীর্ঘদিন তিনি কাজ করছেন তুফান সিনেমা নিয়ে, ভীষণ ব্যস্ততায় সময় কেটেছে তার। Shakib Khan বলেন, ঈদের এই কয়টা দিন হাতে কোনো কাজ রাখিনি, পুরোপুরি সময়টা আমি আমার বাবা মা এবং সন্তানদের নিয়ে সময় কাটাতে চাই। Shakib Khan বলেন, ঈদের এই সপ্তাহটা পুরোপুরি আমি ফ্যামিলিকে সময় দেব, পাশাপাশি দুটি সন্তানকে নিয়ে খুব মজা মাস্তি করব, ওদের সঙ্গে খুনসুটিতে মেতে থাকব। আমার আব্রাম যখন এই বাড়িতে আসে খুব ভালো লাগে, সারাক্ষণ ও এসে আমার কাছে থাকে। আমি যখন বাড়িতে থাকি আমাকে ছাড়া সে কিচ্ছু বোঝে না, আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে। আমি যখন শুয়ে থাকবো, যদি দেখে আমি একটু মন খারাপ করে আছি বা চুপ করে শুয়ে আছি, সে এসে আমার পাশে বসে, আমার মাথায় হাত বুলিয়ে দেয়, মাথাটা আস্তে আস্তে করে টিপে দেয়, বলে, পাপা তোমার কি মাথা ব্যথা করছে, খারাপ লাগছে? এই যে বাচ্চার একটা কেয়ারিং, এটা আসলে শুধু একজন বাবাই ফিল করতে পারে। আমার সন্তান যখন আমার কাছে থাকে, আমি মনে হয় আমার পৃথিবীর সকল সুখ পেয়ে গেছি। এই ভালোবাসা আমি কোনো কিছু দিয়েই পরিমাপ করতে পারবো না। ঈদ প্রসঙ্গে সুপারস্টার Shakib Khan বলেন, ঈদে বরাবরই শপিং করতে আমি পছন্দ করি, আর এবার যেহেতু ঈদের সিনেমার কাজ আগে ভাগে হয়ে গেছে, তো হাতে এখন নতুন সিনেমার কাজ আমি রাখছি না। ঈদের এক সপ্তাহ আমি কোনো কাজ রাখবো না, সন্তানকে নিয়ে ঘুরে বেড়াবো আর বাবা মাকে সময় দেব। পাশাপাশি এখন ঈদের শপিং নিয়ে ব্যস্ততা থাকবে। সুপারস্টার Shakib খানের বাড়িতে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের মায়ের ডাকে গিয়েছিলেন। ঈদের আগেই নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাবা মায়ের জন্য কিনেছেন শাড়ি, পাঞ্জাবি, ননদের জন্য কিনেছেন ম্যাচিং ড্রেস। এছাড়া ননদের সন্তানদের জন্য অপু বিশ্বাস কেনাকাটা করে নিজে হাতে সেগুলো নিয়ে তিনি চলে গেছেন শাকিব খানের বাড়িতে। বরাবরই তিনি এমনটি করেন।